আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজ কথা বলবো টবে কিভাবে পুদিনা পাতা চাষ করবেন। জেনে নিন টবে পুদিনা পাতার সহজ চাষ পদ্ধতি। নাম্বার 1, টবে পুদিনা পাতার চাষ করলে অন্তত 10 থেকে 12 ইঞ্চি সাইজের মাটির টব ব্যবহার করতে হবে। নাম্বার 2, প্রায় সব ধরনের মাটিতেই পুদিনা পাতা চাষ করা যায়। নাম্বার 3, মাটি তৈরির সময় টবের মাটির অর্ধেক পরিমাণ জৈব সার মিশিয়ে তাতে পানি দিয়ে 6 থেকে 7 দিন রেখে দিতে হবে। নাম্বার 4, এছাড়া অন্যান্য উপাদান হিসেবে কিছু পরিমাণ হাড়ের গুঁড়া, টিএসপি সার, কাঠের ছাই অথবা এমওপি সার দিতে হবে। নাম্বার 5, মাটি কিছুটা শুকিয়ে এলে ঝুরঝুরা করে তাতে পুদিনা পাতার কাটিং রোপণ করে দিতে হবে। নাম্বার 6, পুদিনা গাছের তেমন কোনো যত্নের দরকার হয় না, শুধু প্রয়োজন অনুযায়ী মাঝে মাঝে পানি দিতে হবে। নাম্বার 7, এই গাছের কয়েকটি পুরনো ডাল শিকড়সহ কেটে টবে রোপণ করলেই কিছুদিনের মধ্যে পুদিনা পাতায় টব ভরে যাবে। নাম্বার 8, আপনি যদি রুটিং হরমোন ব্যবহার করেন তাহলে টবে পুদিনা চাষ পদ্ধতি আরও সহজ হবে। নাম্বার 9, রুটিং হরমোন হিসেবে বাজারে পাওয়া রুটিং হরমোন অথবা দারুচিনির গুঁড়া অথবা মধু, এগুলো যে কোনো একটি ব্যবহার করতে পারেন। নাম্বার 10, এটি ব্যবহার করলে পুদিনা পাতার কাটিং থেকে খুব দ্রুত শিকড় গজাবে। নাম্বার 11, আপনি চাইলে ছায়াযুক্ত স্থানে বা ঘরের ভেতর ও টবে পুদিনা পাতা চাষ করতে পারেন। নাম্বার 12, পুদিনা পাতার জন্য খুব বেশি আলোর প্রয়োজন হয় না। ফলন ও ফসল সংগ্রহ। পুদিনা গাছ লম্বা হতে শুরু করলে 10 সেন্টিমিটার লম্বা কাটিং বা ডাল কেটে সংগ্রহ করা উত্তম। বাণিজ্যিক ভিত্তিক চাষাবাদে প্রতি মাসে সার প্রয়োগ করে ফসল সংগ্রহ করতে হবে।